স্কুলে বার্ষিক অতিরিক্ত ভর্তি ফি, বিক্ষোভ দেখালেন এসএফআই। বহরমপুরে গোরাবাজার শিল্প মন্দির উচ্চ বালিকা বিদ্যালয়ে বিক্ষোভ দেখালেন বাম ছাত্র সংগঠন এসএফআই। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ স্কুলের প্রধান শিক্ষিকাকে ঘেরাও করে চলে বিক্ষোভ। স্কুলে ষষ্ঠ শ্রেণীতে অতিরিক্ত ভর্তি ফি চাওয়ার প্রতিবাদে বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে বৃহস্পতিবার স্কুলে প্রধান শিক্ষিকাকে ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। এই প্রসঙ্গে কি জানিয়েছেন অভিভাবকরা, পাশাপাশি কি জানিয়েছেন প্রধান শিক্ষিকা, শুনে নেব তাদের বক্তব্য।
ফিজ কত চাইছে?
হাজার টাকা। কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে, আমার পক্ষে দেওয়া সম্ভব নেই, আমি পারবো না দিতে অত টাকা। এখন এরা বলছে দিতে হবে,
আচ্ছা,
হ্যাঁ, তখন কী করবো এখন? আমাকে সঞ্জয় রজক।
আপনার আপনার নাম? আপনি কি করেন?
আমি ইলেকট্রিকের কাজ করতাম, এখন আমার খুবই মন্দ বাজার যাচ্ছে, আমার কাজকর্ম একদম নেই এখন,
ফলে হাজার টাকাটা দেওয়া আপনার পক্ষে অসম্ভব।
খুব অসম্ভব।
সেটাকে একবারে নিতে চাইছে হাজার টাকা।
হ্যাঁ, একবারে আমি বাধ্য হয়ে মেয়েকে আমাকে দিতে হলো। আমি ধার দেনা করে আমি টাকাটা দিলাম, মামার ছেলের কাছে ধার নিলাম, নিয়ে আমাকে টাকা দিতে হলো এই মাসে। আমার খুব অসুবিধা হচ্ছে আমার।
স্কুল কর্তৃপক্ষ কি বলছে আপনাকে?
এখন বলছে হাজার টাকায় লাগবে, আমি মেয়েকে তো দিয়ে পাঠালাম হাজার টাকা।
কি চাইছেন আপনি তবে?
এবার এই কম হলে খুব ভালো হয়, যেটা স্বাভাবিক, যেটা সরকারি যেটা টাকা পয়সা লাগে সেটা নিলে খুব ভালো হয়। এ হাজার টাকা তো আমার নেওয়া উচিত না এগুলো। এরা দেখাচ্ছে সুইপার, তারপরে সরস্বতী পুজো, হ্যাঁ, গার্ড, এসব দেখিয়ে টাকাগুলো নিচ্ছে এরা।
না না, আমরা হাজার টাকা করে ভর্তি নিচ্ছি না। আমরা হচ্ছে যে ওই ডেভেলপমেন্ট ফান্ডে কিছু বেশি নেওয়া হচ্ছে, কারণটা হচ্ছে যে আমাদের স্কুলে ক্লার্ক নেই, সুইপার আলাদা করে রাখতে হয়েছে, তারপরে ডে গার্ড রাখতে হয়েছে, এই সমস্ত খরচগুলো আবার কম, আবার প্রচুর ইলেকট্রিক বিল আসে, সেই কারণে এই সমস্ত খরচগুলো চালানোর জন্য একটু বেশি নেওয়া হচ্ছে। আর যারা কম্পিউটারে ভর্তি হতে হবে ওদের ওদেরই টাকা নেওয়া হবে, নাহলে কম্পিউটারে এমনি করতে পারবে, কিন্তু ফিস নেওয়া হয় না।
যদি কেউ যদি আবেদন করেন কোনো দুস্থ অভিভাবক, তাদেরকে কি আলাদা করে?
অবশ্যই অবশ্যই তাদেরকে একদম সম্পূর্ণ ছাড় দেওয়া হয়। ওই রকম আমাদের অনেক স্টুডেন্ট আছে, প্রত্যেকবারই অনেক স্টুডেন্টই থাকে। এবং এই যে ফিজটা আমাদের নেওয়া হচ্ছে সেটা এর আগের বছরও নেওয়া হয়েছিল।
আচ্ছা, তবে গতবার কোনো অসুবিধা হয়নি এবছর?
না না, গতবার অসুবিধা হয়নি, এইবারই দেখছি কেন এটা নিয়ে বলছে, আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, আপনার নাম?
মৃন্ময়ী ঘোষ,
আপনি প্রধান শিক্ষিকা।
প্রধান শিক্ষিকা।